21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় বিধায়ককে চড় মারার হুমকি তৃণমূল মুখপাত্রের। মঞ্চে উপস্থিত অনেকেই হতবাক হন, হা করে তাকিয়ে থাকেন দলীয় কর্মীরাও। Malda র কলেজ অডিটোরিয়ামে এদিন একটি সভায় প্রকাশ্যে বর্ষিয়ান বিধায়ক সমর মুখার্জিকে চড় মারার হুমকি দেন দলেরই জেলা মুখপাত্র আশীষ কুণ্ডু। পরিস্থিতি চরমে পৌঁছায় যখন আশীষ বিধায়কের দিকে হাত তুলে এগিয়ে যান। ওই সভায় ছিলেন রাজ্যের মন্ত্রীরা, একাধিক বিধায়ক এবং জেলা নেতৃত্বও ছিল। আচমকাই এই ঘটনায় ছন্দপতন। মঞ্চে উপস্থিত অনেকেই হতবাক হন, হা করে তাকিয়ে থাকেন দলীয় কর্মীরাও। আশীষ কুণ্ডু সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করতে না চাইলেও এই ব্যাপারে সমর মুখার্জি অর্থাৎ বিধায়ক স্পষ্ট করেই বলেন, আমাদের একজনই নেত্রী, তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বেই দল চলছে। তৃণমূল সহসভাপতি শুভময় বসু বলেন, একজন প্রবীণ বিধায়ককে এভাবে অপমান করা ঠিক নয়। তাকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত শ্রদ্ধা করেন। কী কারণে এমন ঘটনা পরে খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে এই ঘটনাকে ঘিরে তৃণমূলকে নিশানা করেছে বিজেপিও। দক্ষিণ Malda র বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, এটাই তৃণমূলের কালচার, নতুন কিছু বলার নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিসিশন ফাইনাল। একটাই নেত্রী, একটাই নেতা, Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি।
এর আগেও বলেছি আমার বক্তব্যের মধ্যে, আমাদের দলের যারা প্রাক্তন জেলা, দেখুন, সমর মুখোপাধ্যায় আমাদের দলের অত্যন্ত প্রবীণ বিধায়ক এবং উনি রতুয়ার বিধায়ক, তো দলে কে টিকিট পাবে না পাবে সেটা ঠিক করবেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যুব তৃণমূলের মিটিং চলছিল, সেখানে আমরাও খবর পেয়েছি। তবে মঞ্চের উপরে এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়। সমরদা অত্যন্ত সিনিয়র লিডার, এটা দলের জেলা সভাপতি বলবেন এবং রাজ্য নেতৃত্ব বিষয়টি নিশ্চয়ই দেখছেন, সেটা ওনারা বলবেন।
কিন্তু এটা একজন সিনিয়র, একজন 80 বছরের বয়স্ক, তাকে থাবড়ে দেওয়ার মতো এরকম ধরনের শব্দ উচ্চারণ করা হয়েছে, হাত তুলে দেখানো হয়েছে।
না, এই ধরনের দেখুন, Malda জেলায় তৃণমূল কংগ্রেস বিগত দিনে বেশ কিছু ঘটনা ঘটেছে, সেগুলো সবটাই দল জানে। দল হয়তো সাংগঠনিক কিছু পরিবর্তন করেছে। তবে আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সিনিয়র লিডার সমর মুখার্জি এবং প্রবীণ বিধায়ক, তার সাথে যারা এই ঘটনা করেছে সেটা রাজ্য নেতৃত্ব এবং তৃণমূলের জেলা সভাপতি দেখবে।
মানে এটা নিয়ে প্রয়োজনীয় তদন্ত হবে বা জলগত
সেটা তৃণমূলের জেলা সভাপতি এবং রাজ্য নেতৃত্ব এটা দেখবে, তারা এটা উত্তর দেবে।
না, যেহেতু আপনার নেতৃত্বে এটা যেটা যুবর যেহেতু মঞ্চ ছিল ওটা।
অবশ্যই দেখুন, তৃণমূল যুব কংগ্রেসের সাংগঠনিক বৈঠক ছিল 21শে জুলাইয়ের প্রস্তুতি সভাকে কেন্দ্র করে। আমরা যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বর পাশাপাশি জেলার যারা নেতৃত্ব বিধায়ক সবাইকেই ডেকেছি। এবার যদি কারোর সাথে ব্যক্তিগতভাবে কিছু ঘটে থাকে, এটা তো সংগঠনের দায় নয়। তাও যখন এটা ঘটেছে, আমি আবারও বলি, রতুয়ার প্রবীণ তৃণমূল বিধায়ক, উনি আমাদের দলের অত্যন্ত সিনিয়র লিডার, ওনার সাথে যদি এরকম কোনো কিছু ঘটনা ঘটে থাকে, এটা দলকে রিপোর্ট হয়েছে, দলের রাজ্য নেতৃত্ব এবং তৃণমূলের জেলার Malda জেলার সভাপতি এর উত্তর দেবেন।
সাথে আপনাদের মুখপাত্রের তর্কাতর্কি চলছে, এমনকি আঙুল নামিয়ে কথা বলুন, গাল লাল করে দেবো, এমন একটা শব্দ আসলো, এটা কি সমীচীন?
দেখুন, আমি বিষয়টি শুনিনি বা আমি দলের ওই মিটিংয়ে ছিলাম, কিন্তু আমি কাজ করছিলাম, আমার চোখে এটা দৃশ্য।